ও মনরে হাইলা লোকে লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাদরে জনম বাঁকা চাঁদ, হায় রে তার চাইতে ওদিকে বাঁকা, হায় হায় তার চাইতে ওদিকে বাঁকা, যারে দিছি প্রাণ রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালা লাইগারি, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। শেষ কথাটা আরো চমৎকার। ও মনরে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া, পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী। ক্ষমতার সাথে প্রেম করেন, বাবির সাথে প্রেম করেন, শারমিনের সাথে প্রেম করেন, সব আপনাকে চেক দিবে। আল্লাহ জাল্লা শানু কয়, বান্দারে আমি আল্লাহর সাথে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যদি প্রেম করো, চেক খাওয়ার কোনো সম্ভাবনা নাই, আমি আল্লাহ তোমাকে জান্নাতে মেহমানদারি করাবো। নুজুলাম মিন গফুরির রহিম, মেহমানদারি আমি করাবো। সূরা জুমারে কত সুন্দর করে আল্লাহ বলে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত। এখানে মুত্তাকিদের বেলা, জান্নাতীদের বেলা ওয়া ফুতিহাত, আর ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত, জাহান্নামীদের বেলা সেখানে ওয়াও নাই। বাচ্চা রামপুর তো এই আনতে যদি জেলখানার আসামি লই যায়, জেলের দরজা কি খোলা থায়নি? দরজাটা খুলি এরপরে গাড়িতে হাঁদা হাঁদা মান্দির উঠাই সত্যি। আর মেহমান দাওয়াত দিছে আঙ্গ মানিকে, মানিকের বউ বা আইবার কথা 10টাতে, হেতি 8টাতে রান্ধি রেডি আঙ্গ মানিকের বউ। এরপরে মানিকের কব বাবিয়ে রাঁধি, হেতি শুয়ারি গাছ তলে বাগানো খাওয়া রয়েছে, এটা খাওয়া রয়েছে চোখের হোসে লগে দি সলিমুল্লার বউ ক কিতা মানিক ভাই আপনার কাছে হারিয়েছে পা বোন করছে আর আব্বাকে আজ না কথা বুড়া মানুষ অন আইয়ে নাই গাড়ার খা হারিয়েছে কত নাই আমরা আইবো আই আল্লাহ খা হারিয়েছি। এরপরে 12টা বাজে হল আনের হারাইলে সাতসা মেইন রোড তো নানু ভাইয়ারে দেয়া জানি মানিকে আছে জমুর তো আড্ডা দেখ গোলাম গোলাম মেয়া আর আব্বাকে কনে কাটতে উন্ডালে যাও না। মেহমানের দাওয়াত দি মেজবানে অপেক্ষা করা। এই দেখো নজুলান, আর এই জন্য এখানে একটা ওয়াও বেশি। আল্লাহ জান্নাতে রান্না টান্না ঠিক রায়, আঙ্গ বউগুণ ঠিক রায়, 12,500 নাইউরি স্যান্ড ট্যান গাপ দিয়া ব্রাইডাল চেম্বারে হরু মাকসুরাতুন ফিল খিয়ামে রায়। আল্লাহ জান্নাতের গেটে আঙ্গ অপেক্ষা খাড়া রয়েছে। ফেরেশতারে করে কয় মিছিল লই যাচ্ছা খাড়া রয়েছে এই লাখুলু ফিয়া সালামান লই মিছিল লই যাচ্ছা না, এই যা আল্লাহ খাড়া রয়েছে। এটারে এই জন্য এখানে একটা ওয়াও বেশি। আল্লাহু আকবার। কোরআন তো ফরসা, কি দারুণ গ্রন্থ। হাত্তা ইজা জাউহা ওয়া ফুতিহাত। বলে হুজুর বাম্পার লাগাইতে অর্থটা কই গেলেন আঙ্গরে মফিজ ভাইয়া, কেন এখানে এত অর্থ করলেন? কাসাতুল মাবানি তাদুল্লু আলাল কাসাতুল মাআনি। গ্রামাটিক্যাল স্ট্রাকচারে মিনিং ছিল কি, হরফ যদি বেশি থাকে অর্থ বেশি হবে। বাবে নাসারা থেকে আসলে এক অর্থ, বাবে ইস্তেফাল থেকে আসলে আরেক অর্থ, সেখানে লেটার বেশি। ক্লিয়ার? ক্লিয়ার? তো তোরা খুশি না বেজার? আল্লাহ তো বললা কি করছে? খাড়া রয়েছে কনারে জান্নাতের কোন গেট কোন রে। আল্লাহ তো আর কেমনে দুনিয়া তুই টান দিত। এই পৃথিবীর ক্ষমতা আল্লাহ সারা পৃথিবীর ক্ষমতা চারজনেরই দিছে। এর ভিতরে একজন হলো বাদশাহ জুলকারনাইন। জুলকারনাইন সুলাইমান আলাইহিস সালাম বক্তে নসর, তারপরে কি নমরুজ্জা সোরা, নমরুজ্জা এটিনের লোক একটা অ্যাডজেক্টিভ দিয়ে দিবি, এটিতে হয় ফেসিস কইবি না সোর কইবি, এটা সঠিকভাবে কইস না। শয়তানের নামে শয়তান, এতে আবার শয়তানের রাজিম। আল্লাহ একটা একটা সেফত দি কইছে শয়তান মার, শয়তানুর রাজিম, বিতাড়িত শয়তান। সাতানা ইয়েস তো সিটারি করা, রাজিম মানে বিতাড়িত। যেরকম কুত্তারে দেখলে মহিলারা কয় দু কুত্তা লাড়ি, কুত্তা, কুত্তার লগে এখানে একটা অ্যাডজেক্টিভ লাগা দিছে লাড়ি, অথবা আমাদের লাকসামে কয় লাড়ি কুত্তা, লাড়িরে তাকদিম করে আর কি। কথা ক ঠিক নেই তো। নমরুজ্জা সোরা বাদশাহ জুলকারনাইন পৃথিবীর উত্তর অংশে প্রাদেশিক একটা সর্দার আছে, নেতা আছে, বড় ভাই। 5 আগস্টের পর তো চাঁদাবাজি পরিবর্তন হয়েছে, বড় ভাই ওই বাইর লোক, এখন দল নাই, বাইর লোক। ও ভাই আগের কাল লগে হিগের চাঁদা কম দেয়, আর নতুন ভাই জীবন ওই 16 বছর ইস্তার করে ফেললে বলেছি বুঝতি। অন ভাই হিগার লগে আর হিগার লগে নাম জড়ায় চাঁদাবাজি হিগুনে চলে।
জ্যাম কেন যায় না? স্টানে গাড়ি লই লই এভাবে বামফাল লয় কেমনে? অটো সিএনজি কত সুন্দর করে খাড়া করে দিতে পারে না। হ্যাঁ, আমার আমরা তো চাঁদা দিতেছে না, খাওয়া দিয়েছি। প্রত্যেকটা টার্নিং এর তারা স্ট্যান্ড বানালেছে। কি কয় আল্লাহ তোদেরকে? চৌমুহনী বাজারটা পার হইতে 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। কোন সাংবাদিক, একটা সাংবাদিক সাহস করে উঠাইল না কথা না। আমরা কই কই এগুলো দুশ্মনী দিয়ে লাকসামে পার হইতে 2টা ঘন্টা পার হইতে পারি না বাইপাস। কইলাম যে ঘটনা কিতা? কহ হুজুর চাঁদাবাজি তো চলে। কো তাহলে খরে খারে হেননে। কয় এখন হলো বাইয়া পার্টি। কি পার্টি? ইউনিভার্সিটি চলে, ও প্রেম করে, বাংলাদেশ তো মামু কয়। প্রেমিকের তো প্রেমিক করতে পারে না, অন্য ক্যাডাররা কোবাইব, মামা কয়, লাভত নাই। এ মামার লগে বাগনি যাইতে আছে। প্রেমের আধুনিকীকরণ, প্রেমের কি আধুনিকীকরণ, নতুন সংস্করণ। মামা কি সব কথা কইলে তো তোরা আমারে কবি অসভ্য কমিটির স্ট্যান্ডার্ড মহাসচিব, তার নাম আফসার। তোদের সব সিটারি আমি জানি, সারা বিশ্ব আমি ঘুরে ঘুরে দেখি কে কোন সিটারি করস কোন হোটেলে, সব আমি আড়ি পাতার জন্য যাই। তাহলে এগুলো চলে, আমি আল্লাহরে কই আর আল্লাহ তাহলে ঘটনা এটি চলে দেয়া লাগে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমার জাতকে তুমি সিভিলাইজড করো আল্লাহ। একটা জাতিসত্তা এভাবে চলতে পারে না। তো সেখানে প্রাদেশিক বড় ভাইয়ে কেন্দ্রীয় সরকারের ট্যাক্স দেয় না, তুই তো ট্যাক্স দিস না, তুই দেশের লক্ষ্মীপুর রাস্তা দি চলস, ট্যাক্স this, 3000 টাকা ন্যূনতম ট্যাক্স, ইনকাম ট্যাক্স চালু কর, বিশাল সোয়াব। একটা দেশ বিনির্মাণ, সভরেন্টি বিনির্মাণের মতো নেয়ামত নেক আর হতে পারে না। সর্বনিম্নটা দে, তোর একটা টাকা রোডে কাজে লাগবে, তোর একটা টাকা রেল ইঞ্জিনের যাইবে, বলা জানে এই এক টাকা দিয়ে বিমানের তেল কিনবে, কোটি কোটি হাজি সোনার মদিনা যাইব, তুই সোয়াব পাবি। এই একটা টাকার এক পয়সা ডক্টর ইউনূস বেতন পাবে, একটা টাকার এই এক পয়সা বা জাতীয় মসজিদের ইমাম বেতন পাবে। একটা রাষ্ট্র হচ্ছে একটা পৃথিবীর শ্রেষ্ঠ অর্গানাইজেশন। এই অর্গানাইজেশনের কোনো সিটিজেন যদি মনে প্রাণে ভালো না বাসে, তাদের সভ্যতা এবং সভরেন্টি টিকে না, তারা পরাধীন হয়ে যায়। আমেরিকা একদিন আমেরিকা হয় নাই, ইউরোপ রোম একদিনে রোম হয় নাই, Rome was not built in a day. তোদের মাঝে মৌখিক ভালোবাসা আছে, আর দেশ সম্পর্কে সকল নেতা পরকিয়া করে, দেশে থাকে দেশে কামায়, মাল ফাড়ায়।
$62 বিলিয়ন বাংলাদেশের 100 বছরের বাজেট। মাগো এরকম ফলা যদি চার হাজার ওয়াই দিয়ে যেতে হাইতো তো শেষ, 48 কোটি এমনি গোলাম হয়ে গেছি। বেশি ন তোর বরে কইস বেলে ইচ্ছা হলা ওয়াই দে আর লাগবে না, ইচ্ছা মাইয়জ্ঞ ওয়াই দে, আর কি তো জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেট খাইব। তুই ইচ্ছা মাইয়জ্ঞ দি দিলে হে দিয়ে মারিয়ে লেবো তুই নেবে। কথা ঠিক কিনা? আর জো বাইডেনের লাইনে ইচ্ছা বুশের লাইনে ইচ্ছা হলো অজ্ঞ যদি আর মা বিয়ে দিতে পারে তো ইরাকের মানুষ বেগুন মারি যায় বাংলা, ঠিক কিনা? এ পৃথিবীতে দুই একটা মানুষের কারণে 1000 কোটি মানুষ শেষ হয়ে যাবে। পরমাণু হামলা যে কোনো সময় মারি দিব। আমি এদের নাম দিয়েছি জন্ম নিয়ন্ত্রণ ট্যাবলেট।